Hello everyone, this is Alfaz and আপনারা অলওয়েজ দেখছেন An tech YouTube channel. তো প্রতিদিনের মতো আজকে আমি আবার নতুন আরেকটি টপিক নিয়ে আপনার সামনে কথা বলার জন্য চলে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে মাত্র একটা ক্লিক করে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে সেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে। তো ভিডিওটা কন্টিনিউ করতে হলে আমার সাথে থাকুন। ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। ও হ্যাঁ, ইন্ট্রোতে যাওয়ার আগে আরেকটি কথা, এখনো যারা আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অন করে দিবেন। চলুন ফিরে আসি।
তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। এখান থেকে আমি এখন দেখিয়ে দিব কীভাবে আপনারা আপনাদের যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, সেটা আবার আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে। তার জন্য প্রথমেই আপনারা একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। দেন এখান থেকে নতুন একটা ট্যাব নিয়ে নিব। তারপর এখানে সার্চ বারে ক্লিক করে দিব। তারপর সার্চ বারে টাইপ করবো remove.bg, remove.bg, BG মানে ব্যাকগ্রাউন্ড। দেন এখান থেকে গোতে ক্লিক করে সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখুন নতুন একটি পেজ এখানে চলে আসবে। আমি শুরুতে একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম, তাই এটা চলে এসেছে। তো আমি এটা কেটে দিয়ে জাস্ট নতুন যেই ইন্টারফেসটা আপনাদের সামনে চলে আসবে আমি সেই ইন্টারফেসটা নিয়ে আসতেছি। এখানে ক্লিক করে দিবেন। আমার নেট স্পিডটা যেহেতু একটু স্লো, তাই স্লো কাজ করছে। দেখুন আপনার সামনে জাস্ট এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে লেখা দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, জাস্ট এখানে ক্লিক করে দিবেন ইমেজটা আপলোড করার জন্য। এখন আপনাদের পছন্দের যে কোনো একটা ইমেজ সিলেক্ট করে নেবেন, জাস্ট যেটার ব্যাকগ্রাউন্ড আপনারা রিমুভ করতে চাচ্ছেন। তো আমি দেখানোর ক্ষেত্রে একটা ইমেজ নিয়ে নিচ্ছি যেটার ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করতে চাই। তো আমি আমার ফোনে থাকা এই ইমেজটি নিয়ে নিলাম, তারপর ডানে ক্লিক করে ওকে করে দিলাম। এখানে জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে জাস্ট প্রসেসিংটা হওয়ার জন্য। তারপরে আপনাদেরকে ফ্রেশ একটা ইমেজ দিয়ে দেবে যেটার কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। তো দেখুন প্রসেসিং প্রায় কমপ্লিট হয়ে গেছে, remove background উপরে লেখা চলে এসেছে। দেখুন প্রসেসিং ডান, আমার কিন্তু ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে জাস্ট এইচডি কোয়ালিটি ছবিটা আমাকে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা নিচে থেকে চাইলে সরাসরি ডাউনলোড করতে পারেন, আর এখান থেকে ডাউনলোড এইচডি এটাতে ক্লিক করেও ডাউনলোড করতে পারেন। এটাতে ক্লিক করলে একটু সমস্যা আছে কি, ডাউনলোড এইচডিতে ক্লিক করলে আপনাদেরকে এটাতে লগ ইন করতে হবে কিংবা সাইন আপ করতে হবে। তো এটা রেজলিউশন দেখছেন 1080 বাই 240, 2400। তো এটাতে ক্লিক করে আপনারা এইচডিতেও ডাউনলোড করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর কোথাও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।